আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। তো আমরা আসলে প্রতিবারের মতন আমরা অ্যালুমিনিয়াম দিয়ে কিচেনগুলো করি। তো আসলে কিচেনটা আমরা ঢাকার বাইরে করেছি। এটার মূলত লোকেশন হচ্ছে মাইজপাড়া, এটা চট্টগ্রামে মূলত পড়েছে, মানে রাঙ্গুনিয়ার পাশে আর কি মূলত।
চট্টগ্রাম।
তো যারা চট্টগ্রামবাসী আছেন বা আপনার আশেপাশে যারা আছেন মূলত আমাদের থেকে অ্যালুমিনিয়াম কিচেনগুলো করতে পারেন। তো স্যার হচ্ছে মূলত প্রবাসে থাকে, আর যারা মূলত প্রবাসে থাকেন তাদের আমার অন্তঃস্থল থেকে আসলে ভালোবাসা রইল। আর স্যার আসলে কিভাবে কাজটা পেয়েছে শুধু জাস্ট এতটুকু আপনার জানাবে যে আসলে আপনার যারা প্রবাসে থাকেন বা ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন, মূলত ঢাকার বাইরে যারা ফোকাসে আছেন বা চট্টগ্রামে যারা আছেন, চট্টগ্রামবাসী বা কক্সবাজার বিভিন্ন এলাকায় আছেন, কুমিল্লা, ফেনী, নটোর যেখানে আর কি আছেন মূলত, তারা আসলে মূলত কীভাবে কাজটা নিতে পারেন আমার থেকে স্যার একটু আসলে বলবে। স্যার আপনার নামটা কি?
সালাম আলাইকুম, আমার নাম জসিম। তো এটা চট্টগ্রাম রাঙ্গুনিয়া থানা এবং গ্রাম হচ্ছে নজরুপাড়া এবং মাইজপাড়া।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, রাগজারির আমি কামটা যে কিচিংয়ের যে কাজটা দিছি সৌন্দর্য পাইছি, কামটা ভালো আছে, এরা কাম ফিনিশিং সুন্দর, খুব ভালো। আর আপনারা যদি কেউ করেন চট্টগ্রামবাসী তাহলে করতে পারবেন।
আচ্ছা, যারা স্যার প্রবাসে আছে মূলত।
হ্যাঁ, আমি প্রবাসে দুবাইতে থাকি, তো আমি অনলাইনে দেখিয়া কামটা খুব সুন্দর লাগছে, এই কারণে আমি তারা টেলিফোনে যোগাযোগ করিয়া কাজটা দিছি আর কি।
জি জি, আর যারা অ্যালুমিনিয়াম দিয়ে আসলে স্যার আপনি তো উপরে অলরেডি কাঠ দিয়ে করা আছে, আমরা কিন্তু মূলত অ্যালুমিনিয়াম দিয়ে আপনাকে কাজটা দিছি।
জি হ্যাঁ, এটা একটা কার্ড আগে করা ছিল। জি হ্যাঁ হ্যাঁ,
আপনার কিন্তু এই কাজটা টোটালি মানে আমরা এখানে কিছু করিনি, জাস্ট ফিটিং করছি আপনার এখানে।
আলহামদুলিল্লাহ, এটা বহুত সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সময় তো মোটামুটি একটু নিছি, আজকে সকালবেলা আসছি, এখন বাজে হয়তো বা সন্ধ্যা 7টা, এই সময়ের ভিতরে আমি আপনার কিচেনটা দিতে পারছি নাকি?
হুম, 7টা, হ্যাঁ, কারণ হ্যাঁ, thank you, ঠিক আছে, সমস্যা সন্তুষ্ট ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি কি আপনি সন্তুষ্ট? আচ্ছা, অ্যালুমিনিয়ামের প্রতি তো আসলে বিশ্বাস আসলো আসলে যে কাঠের থেকেও বেটার।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, খুব সৌন্দর্য কাজ, জিনিস দেখতে মান সুন্দর ইনশাআল্লাহ, সবাই করবেন এটা, হ্যাঁ সবাই করবেন এটা।
আচ্ছা আচ্ছা, যারা চট্টগ্রামবাসী আছে তারা করতে পারে। আচ্ছা ঠিক আছে। আর আমরা তো আপনার যে প্রাইস বা যে কোয়ালিটি বলছেন ওটা তো আপনাকে ইনশিওর করছি ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ইনশাআল্লাহ সব।
তো আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো মূলত যারা আসলে আমরা মূলত ঢাকা থেকে মূলত চট্টগ্রামে এসেছি, তো আসলে চট্টগ্রামে আমরা কাজটা করেছি। আমরা কিন্তু মূলত অনেকে বলতে পারেন ভাই যে আপনারা কি এখানে এসে কাজ করেছেন? আসলে মূলত আমরা এখানে এসে কাজটা করিনি, আমরা মূলত এই কিচেনটার মাপ নিয়ে গেছি। আসলে এটা টোটালি ওপেন একটা স্পেস ছিল, এইটার মাপ নিয়ে গেছি আগে। ফার্স্ট অফ অল মাপটা নেওয়ার পর হচ্ছে আমরা ড্রয়িং করি বা আপনার টুটিতে অথবা আপনার অফিসে এটা জমা দেওয়ার পর হচ্ছে আপনার ফ্যাক্টরি থেকে রেডি করে জাস্ট খালি ইনস্টল করার জন্য হয়তো বা 4 ঘন্টা বা 5 ঘন্টা সময় নিয়েছি, কারণ আমরা জার্নি করে ঢাকা থেকে এসে মালটা এখানে ফিটিং করেছি। এবং আমরা মূলত অ্যালুমিনিয়াম সেক্টর দিয়ে যেহেতু কাজ করি, এটাতে মূলত কিন্তু আপনার আগের সময় আসলে বোর্ড দিয়ে করা ছিল, তাই সেক্ষেত্রে বোর্ডটা কিন্তু উপরে আমাদের এই কালারের সাথে কম্বিনেশন করে আসলে স্যারের বাজেটটা ছিল এরকম, মানে লো বাজেটে আসলে একটু ভালো সার্ভিস পাবে, তার জন্য আমরা এই সেট আপটা আমরা মূলত করে দিয়েছি যেন কিচেনের কাজটা সম্পূর্ণভাবে করতে পারে। আর যারা মূলত ঢাকা এবং ঢাকার বাইরে আছেন, যারা প্রবাসী আছেন, মূলত বলতে পারেন ভাই এটা কত স্কোয়ার ফিট কাজ এবং কত টাকা করে নিলেন বা কিভাবে মূলত আপনারা কাজটা করেন। আমরা মূলত স্কোয়ার ফিটে কাজটা করি। এখন স্কোয়ার ফিটটা অনেকে বলতে পারেন যে স্কোয়ার ফিট কীভাবে করে বা আপনার কীভাবে মাপটা নেন। মূলত আমরা মূলত এইখান থেকে মনে করেন এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত আমরা মূলত এই যে আপনার এখানে ইঞ্চিতে মনে করেন 80 ইঞ্চি আছে হয়তো বা, এইখান থেকে মূলত 80 ইঞ্চি আছে এবং হাইটটা এটা টোটালটা এখান থেকে এখানের মাপ পর্যন্ত হচ্ছে 30 ইঞ্চি। তো এটা ইঞ্চি থেকে ফুটে আমরা কনভার্ট করে নিই, তখন হচ্ছে বলে মনে করেন এখানে 10 স্কোয়ার ফিট আছে, 10-এর সাথে গুণ করতে হবে। যদি আমি আপনাকে যে রেটটা বলবো না 200 টাকা হয় 500 টাকা হয়, সেক্ষেত্রে ওটার সাথে খালি জাস্ট গুণ হবে, মানে গুণ হলে আপনি স্কোয়ার ফিটের টাকাটা সহ বের হয়ে যাবে। এটা মূলত আমরা এভাবে করি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা বলতে পারেন যে এগুলো কিভাবে আপনার ওয়াশ করব। যাদের বাসা আসলে মূলত কিচেন রুমে আসলে অয়েলি ভাব, যেটা আসলে যেটা বাংলা ভাষায় বলে যেটা তেল কাজটা ভাব থাকে, যেমন কিচেনে আপনি রান্না করতেছেন এখানে অয়েলি ভাব হচ্ছে, তখন আপনি ওয়াশ করতে পারতেছেন না। তো ওয়াশটা করার জন্য তো একটা ভালো একটা প্রোটেকশন জিনিস লাগবে। বোর্ড বা কাঠ বা এইচপিএল বা অ্যাক্রোলিক এটা কিন্তু আপনাকে সাপোর্ট দিবে না, কিন্তু খানিক সময়ের জন্য সাপোর্ট দিবে। স্থায়িত্ব যদি সমাধান চান সেক্ষেত্রে অ্যালুমিনিয়ামের যে শিটটা আছে আমাদের মূলত এটা আপনাকে বেস্ট সার্ভিস দিবে। পানি ডিটারজেন্ট অলওয়েজ অল টাইপ তো ওয়াশ করবেনই, মাস্ট বি ঘুনে ধরা মরিচা ধরা এই ধরনের কোনো অপশনই নেই আলহামদুলিল্লাহ, আপনি এটা আমি বলতে পারি। আর আমরা মূলত হ্যান্ডেল প্রোফাইল দিয়ে মূলত কাজটা করি। আর এটা মূলত হচ্ছে কালারটা হচ্ছে এই শিটটা, এটা হচ্ছে মূলত শিট। বলতে পারেন যে ভাই এটা কি স্প্রে রং করা, কোনো কিছু করা নেই। আমরা মূলত এটা টোটালি একটা শিট, হ্যাঁ, যেরকম একটা আপনার বোর্ড যেরকম বলেন যে বোর্ডের উপরে এইচপিএল বসায় এরকম না, আমাদের টোটালি জিনিসটা এরকম থাকে, কালার লাইট ডিপ বা এরকম কোনো কিছু হয় না। এটা মূলত আমাদের হ্যান্ডেল প্রোফাইল দিয়ে মূলত করা। এই প্রোফাইলটাই মূলত আমাদের প্রোফাইল, এটা যে আমরা বলতেছি প্রোফাইল, এই প্রোফাইলটার 8টি থেকে 9টি কালার হয়। এটা মূলত অ্যাসেস কালার। এখানে আপনি যদি চান যে ভাই আমি উডেন কালার নেবো, সেক্ষেত্রে উডেন কালার নিতে পারবেন। এটা যদি মনে হয় যে না আমার বাসায় যেমন এই যে এই বাসায় উড কালার ফ্লেভার আছে, সেক্ষেত্রে এটার সাথে কম্বিনেশন করে নিতে পারবেন। তো উড কালারের প্রাইসটা একটু বেশি হয়ে থাকে আমাদের কাছে, বা কিছু কিছু কালার আছে যেগুলো একটু প্রাইসটা একটু অলমোস্ট একটু বেশি। তো সেগুলো আপনারা যখন ফোন দেবেন আমি ইন ডিটেলস বলে দিব। আর যারা মূলত করবেন সেক্ষেত্রে যদি আপনার এখানে স্ল্যাব রেডি করা থাকে, সেক্ষেত্রে এগুলো হচ্ছে পাল্লা বলে, যেমন এরকম ফ্রন্ট সাইডে আমরা পাল্লা বসায় দিব, সেক্ষেত্রে ওইটাও মাপটা এইভাবেই মনে করেন এইখান থেকে এখানে 30, এখান থেকে এখানে 30 আছে, হয়তো আপনার বাসায় ছোটো বড় হইতে পারে, এই ইঞ্চি থেকে ফুটে আমরা কনভার্ট করে নেব। তো সেই ক্ষেত্রে এটার প্রাইস খরচ কম, যেহেতু এই জায়গায় কোনো স্ল্যাব ছিল না, যেমন আগে ছিল স্ল্যাবটা সেক্ষেত্রে কাঠের ছিল, কাঠগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে, তো সেক্ষেত্রে সার্ভ করছে কি এই জিনিসটা স্ল্যাবটা টোটালি আউট করে দিছে। আর আমরা টোটালি একটা টপ বানিয়ে দিছি আপনাকে, এখানে আপনি টোটালি আপনি ব্যবহার করতে পারবেন, বেসিং ব্যবহার করতে পারবেন, চুলা ব্যবহার করতে পারবেন। যেমন চুলাটা এখানে আপনি বসাইছি, দেখেন টোটালি কিন্তু আমরা এই চুলাটা এই আমাদের এই বক্সের ভিতরে অ্যাটাচমেন্ট করে দিছি, এবং নিচে এই চুলাটার পোর্শনটাও দেখা যাচ্ছে না, ঠিক আছে। আপনার বাসা যদি এরকম থাকে তাহলে সেক্ষেত্রে এভাবে করে নিতে পারবেন। এখন আপনি চুলাটা চাইলে আপনি এখানে ডাউন দিয়ে করতে পারবেন, অনেকে আছে যে 5 ইঞ্চি ডাউন দিয়ে করে, সেটাও পসিবল। এবং যদি চান যে আপনার নতুন ফ্যাসিলিটিস এখন বেড়েছে, আসলে ভিতরে থাকে আপনার ইউনিক সিস্টেমে, চাইলে আপনি এখানে গ্রানাইট বসাতে পারবেন। স্যার আসলে পরে গ্রানাইটটা বসাবে, তার জন্য এভাবে করা আছে। চাইলে এখানে আপনি হুডও বসাতে পারবেন, স্যার আসলে হুডের চাহিদা নেই। গ্রাম অঞ্চলে বাসা আসলে মফস্বল এলাকায়, মানে হচ্ছে গ্রাম অঞ্চল, একদমই গ্রাম অঞ্চল। আমরা যে কোনো প্রান্তে আপনার ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা মূলত কাজগুলো করে থাকি স্কোয়ার ফিটে। এবং যারা মূলত করতে চান আমাদের কাছ থেকে কাজগুলো, আমরা মূলত লো কস্টে কাজগুলো করে থাকি। যারা মূলত করতে চান সেক্ষেত্রে আমাদের যে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আপনি ইনডিটেল ফোন করে আমাকে জানতে পারেন। এবং যারা আসলে মূলত বলতে আরেকটা বিষয় হচ্ছে বলতে চান যে আসলে ভাই আপনি তো এখান দিয়ে গ্লাস ডোর করছেন আর এখান দিয়ে একটু বোর্ড ডোর করছেন, তো সেই ক্ষেত্রে কি প্রাইস আপ ডাউন হয়? অবভিয়াসলি না ভাই, অবভিয়াসলি না। কারণ হচ্ছে আমাদের স্কোয়ার, এই জিনিসটা স্কোয়ার কেন বলতেছি, এটা ফ্রন্ট সাইডে কিন্তু আমাদের এই শিটটাই আছে, নিচের যে শিটটা আছে এটাই শিটটাই, পিছনে দেখেন এই পিছনে এই একই শিট, ব্যাক সাইডটাও এই একই শিট, উপরেও এই একই শিট। সেই ক্ষেত্রে স্কোয়ার, এই জিনিসটা স্কোয়ারটা এটাই বলা হচ্ছে যে স্কোয়ার কাকে বলে, মানে চারো সাইডে কাজ করার জন্য স্কোয়ার। আর যদি মুখে এরকম স্ল্যাব করা থাকতো সেক্ষেত্রে এটা পাল্লা হয়। এখন আবার আপনি যদি চান যে না ভাই রেট কি কম বেশি হবে, না, আসলে আপনি গ্লাস ডোর নেন আর বোর্ড ডোর নেন, একই প্রাইস থাকবে অলমোস্ট। আরেকটা বিষয় হচ্ছে আমরা মূলত এই যে ডেপগুলো কাউন্টিং করি না, আসলে মূলত আমরা বলি যে ভিডিওতে হাইট এবং লেন্থ, মানে দৈর্ঘ্য গুণন প্রস্থতে আমরা মাপটা নিচ্ছি, এই ঘনত্বটা নিচ্ছি না। যখন তখন নিয়ে আমরা আসলে মূলত 14 থেকে বেশি যখন আসবে তখন আমরা ঘনত্বটা অ্যাড করি, ঠিক আছে। অনেকে আমরা বলতে পারেন যে আমরা 25 ইঞ্চি দেন, 30 ইঞ্চি দেন, তো সেই ক্ষেত্রে আমাদের স্কোয়ার ফিটে নিয়ে আসতে হবে, ঠিক আছে। আর আপনারা চাইলে আপনাদের কিচেনে অ্যাক্সেসরিজ বসাতে পারেন আমাদের থেকে, হয়তো চুলা, বেসিং এগুলো আনুষ্ঠানিক আছে অনেক জিনিস যেগুলো, এগুলো আপনি নিতে পারবেন। তা আসলে আমরা দেখাই যে আসলে কী কী আমরা এখানে করে দিচ্ছি, শর্টকাটে দেখাবো। এটা মূলত টোটালি আমরা বক্স করে দিচ্ছি, বক্স প্যাটার্নে। তো এটার ভিতরে আসলে ভেন্টিলেশন আছে, এটা অ্যাড করে দিচ্ছি, এখানে নিচে আপনার হাওয়াগুলো টানবে আসলে, দেখেন। আর এটা মূলত আমাদের হাইড্রোলিক হিংস ব্যবহার করার কারণে ইজিভাবে এগুলো পাল্লাগুলো ঢুকে যায়, মানে বসে যায়। আপনি এখানে চাইলে গ্লাস ডোরও নিতে পারবেন, না চাইলে নাও নিতে পারবেন, এটা আপনার উপরে ডিপেন্ড করতেছে। আর চুলা তো আমরা অলরেডি এখানে রাখছি, যেহেতু গ্যাস বার্নার আছে, এখানে আমরা একটা ভেন্টিলেশন অ্যাড করে দিছি যেন ভেন্টিলেশন আলো বাতাস পাসিং করতে পারে, গ্যাসের বোতল ইজিভাবে রাখতে পারে, ঠিক আছে। এবং এখানে তিনটা ড্রয়ার করছি, স্যার আসলে চাহিদা ছিল, প্রথম ফার্স্ট চয়েসই ছিল যে কাটলারি সিস্টেম, হয়তো কাটলারি অ্যাড করতে গেলে আরও 3000-2500 টাকা অ্যাড করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের লাক্সারি অ্যালুমিনিয়াম কিন্তু একটা বেস্ট সার্ভিস দিচ্ছি, কারণ হচ্ছে এই কাটলারি সিস্টেমটা অলরেডি আমরা এই ড্রয়ারের ভিতরেই আমরা করে দিচ্ছি, ঠিক আছে। এক্সট্রা প্রাইস লাগতেছে না, এবং এটা টোটালি হ্যান্ডেল প্রোফাইলের ভিতরেই করা, সেক্ষেত্রে এক্সট্রা কোনো হ্যান্ডেল নেই, হ্যাসাল নেই, কোনো ঝামেলা নেই। পরপর তিনটা ড্রয়ার অলরেডি আমরা করে দিচ্ছি আর কি। এখন আপনি দুইটা তিনটা নিতে পারেন। আর বেসিংটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, বেসিংয়ের সাথে অ্যাটাচমেন্ট করে একটা ভেন্টিলেশন অ্যাড করছি, যেন ভেন্টিলেশনটার মাধ্যমে আসলে ব্যবহার করতে পারে। আর যেহেতু এখানে আপনার বেসিংয়ের পাশে যেমন আমরা খাবারের পর প্লেটগুলো ধুতে হয়, ধুয়ে ধুয়ে রাখার অনেক প্রবলেম ফেস করেন, তো সেক্ষেত্রে একটা প্লেট স্ট্যান্ড দিছি। এটা গ্লাস ডোর দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন প্লেটগুলো দেখতে পারে এবং এই প্লেটগুলো এখানে রাখতে পারে। প্লাস হচ্ছে এখানে একটা ট্রে আছে, এই ট্রেটাতে আপনার পানিগুলো ঝরে ঝরে পড়বে, তখন আপনি এখানে আপনার রেখে বা ফালানোর পর আসলে মূলত এখানে আপনার রিমুভ করার পর আসলে মূলত এখানে অ্যাটাচমেন্ট করে দিবেন। সেক্ষেত্রে এখানে পিসগুলো থাকবে, প্লেটটা থাকলো। এর পাশাপাশি আমরা এখানে টোটালটাই গ্লাস ডোর দিছি এবং সেলফ দিছি। স্যারের আসলে চাহিদা ছিল সেলফ দিয়ে দিছি, কারণ হচ্ছে এই সেলফগুলোর মাধ্যমে ছোট বড় আইটেমগুলো রাখবে। অনেক ধরনের ছোটো কন্টেনার থাকতে পারে, হয়তো বা ডাব্বা ডাব্বা থাকতে পারে, ওইগুলো আপনি আসলে মূলত এখানে অ্যাটাচমেন্ট করবে। এবং দেখার প্রয়োজনের ক্ষেত্রে যেমন আপনার কিচেনটা যেহেতু ওপেন কিচেন সিস্টেম, সেক্ষেত্রে দেখার পর এখানে আসলে রান্নাতে ইউজ করবে। এবং এই পাল্লাগুলো এরকমভাবে আসলে মূলত আমি করে দিচ্ছি। এগুলো স্কোয়ার ফিট আসছে, হ্যাঁ, সবগুলো স্কোয়ার ফিট আসছে এবং হাইড্রোলিক হিংস ব্যবহার করি। অনেকে আসলে এই বলতে পারেন যে আমার ভাই তো কম বলতেছে, কম কিসের জন্য বলতেছে সেটা আপনি আগে দেখবেন যে আমরা মূলত এখানে হাইড্রোলিক হিংসগুলো ব্যবহার করছি, আপনাকে হাইড্রোলিক হিংস ইনশিওর করতেছি কিনা এবং আপনাকে হ্যান্ডেল প্রোফাইল ব্যবহার করতেছি কিনা, এগুলো ইনশিওর করলে তাহলে আপনি কম্পেয়ার করতে পারবেন যে আসলে আমাদের রেটগুলো কি আসলে কম না বেশি।
ঠিক আছে। আর এটা যেহেতু আমাদের বক্স সিস্টেমে প্যাটার্ন হয়ে গেছে, আপনি চাইলে রিমুভ করে অন্য জায়গায় এটাকে আপনি রিমুভ করতে পারবেন। এক সময় হতে পারে যে আমি এটা এখানে রাখতে চাচ্ছি না, অন্য জায়গায় শিপমেন্ট করবো কিচেনটাকে, সেই প্রসেসিংটাও আমাদের এখানে আছে, এটা আপনি করতে পারবেন। দেখে আসেন, এটা টোটালি সেলফ দেওয়া হয়েছে, হয়তো সেলফ থাকে না, কিন্তু আমরা সেলফটা দিয়েছি স্যার বলার কারণে আসলে মূলত। যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন, মূলত আমাদের কিচেন ক্যাবিনেটকে আমরা মূলত করি না, আমরা মূলত আপনার কিচেন ক্যাবিনেট ছাড়াও আমরা অনেক কিছু করি। যেমন আপনি এখানে চাইলে আরেকটা অ্যাক্সেসরিজ আমাদের বসানো আছে, যেমন এখানে আলু পেঁয়াজের ঝুড়িগুলো দিয়ে দিছি আপনার, এই সম্পূর্ণ অ্যাসেসের আলু এবং পেঁয়াজ, চাইলে দুইটা তিনটা চারটা ঝুড়িও নিতে পারবেন হাই স্পেসের অনুযায়ী। এখানে আপনি আলু এবং পেঁয়াজ রাখার জন্য দুইটা ঝুড়িও করে দিছি, এটা সম্পূর্ণ আলাদা রেট আসবে। অনেকে বলতে পারেন ভাই এই যে ভাই আপনি এটা রেট নিতেছেন, এই রেটের সাথে কি এটা অ্যাটাচমেন্ট কিনা? না ভাইয়া, এটা অ্যাটাচমেন্ট না, সম্পূর্ণ অ্যাক্সেসরিজটা আলাদা থাকবে আমাদের। আর টোটালি আপনার এই যে দেখেন এদিকে ফোকাস করেন, এই টোটালি আপনার যেভাবে এটা মূলত স্কোয়ার ফিট হয়েছে, এটা বক্স হিসাবে কাউন্টিং হয়েছে, এখানে কোনো পাল্লা হিসাব নাই। পাল্লা কখন হয়, এই যে কাঠেরগুলো, কাঠ কিন্তু আপনার লক্ষ্য ঝুঁকে পড়ে গেছে, মূলত আমি দেখাইতে পারতেছি না, নাহলে আমি আপনাদের দেখাতাম।